আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে নতুন আরেকটি টপিকস নিয়ে আলোচনা করব এবং কৌশলের মাধ্যমে আমরা নতুন এই টপিকসটি শিখব। এই টপিকসটির নাম হচ্ছে World Bank. যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আমরা এই World Bank সম্পর্কে আমরা জানব। আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন অবস্থায় অর্থনৈতিক উন্নতির জন্য মূলত World Bank প্রতিষ্ঠা হয়েছিল এবং এই World Bank কত সালে প্রতিষ্ঠা হয়? World Bank প্রতিষ্ঠা হয়েছিল মূলত উনিশশো চুয়াল্লিশ সালে। উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন অবস্থায় World Bank প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু World Bank তার কার্যক্রম শুরু করেছিল হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালে World Bank এর কার্যক্রম শুরু, উনিশশো চুয়াল্লিশ সালে World Bank প্রতিষ্ঠা। এই World Bank কে বলা হয় ব্রিটন উডস ইনস্টিটিউট। কেন ব্রিটন উডস ইনস্টিটিউট বলা হয়? আমরা জানি জাতিসংঘ প্রতিষ্ঠার আগে নয়টি পদক্ষেপ ছিল, তার ভিতরে একটি পদক্ষেপ ছিল ব্রিটন উডস সম্মেলন। মূলত এই সম্মেলনের মাধ্যমে, ব্রিটন উডস সম্মেলনের মাধ্যমে উল্লেখযোগ্য দুইটি অর্থনৈতিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা হয়। একটি হচ্ছে আইবিআরডি, আরেকটি হচ্ছে আইএমএফ। এই উনিশশো চুয়াল্লিশ সালে ব্রিটন ব্রিটন উডস সম্মেলনের মাধ্যমে মূলত World Bank প্রতিষ্ঠা হয়েছিল। এজন্য আইএমএফ এবং World Bank কে বলা হয় ব্রিটন উডস প্রতিষ্ঠান। এই এটাকে তাহলে ব্রিটন উডস ইনস্টিটিউট বলা হয় কাকে? World Bank কে বলা হয় ব্রিটন উডস ইনস্টিটিউট বলা হয় World Bank. আর একটা হচ্ছে আইএমএফ কে বলা হয় ব্রিটন উডস ইনস্টিটিউট। এটুকু একটু আমাদের মনে রাখতে হবে। এই World Bank এর সদর দপ্তর কোথায়? World Bank এর সদর দপ্তর হচ্ছে ইউএসএ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে হচ্ছে World Bank এর সদর দপ্তর অবস্থিত। এই সদর দপ্তরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো। World Bank এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটনে। World Bank এর আঞ্চলিক সদর দপ্তর রয়েছে চারটি। World Bank এর আঞ্চলিক সদর দপ্তর কয়টি? চারটি। আমরা একটু মনে রাখবো, আমি একটু বলি এরপরে লিখে দেবো। এক নম্বরে হচ্ছে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে সদর দপ্তরটা রয়েছে সেটি হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। থাইল্যান্ডের ব্যাংককে হচ্ছে এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে World Bank এর সদর দপ্তর রয়েছে, সেটা থাইল্যান্ডের ব্যাংককে। দুই নম্বরে যেটা জানবো সেটা হচ্ছে ল্যাটিন আমেরিকাতে। ল্যাটিন আমেরিকাতে World Bank এর একটি আঞ্চলিক সদর দপ্তর রয়েছে, যেটা হচ্ছে চিলির সান্তিয়াগোতে অবস্থিত। চিলির সান্তিয়াগোতে অবস্থিত। তিন নম্বরে যেটা জানবো সেটা হচ্ছে পূর্ব আফ্রিকাতে যে যেটা অবস্থিত, সে পূর্ব আফ্রিকাতে একটি অবস্থিত, আর হচ্ছে পশ্চিম আফ্রিকার ঘানার আক্রাতে অবস্থিত। পশ্চিম আফ্রিকার ঘানার আক্রাতে অবস্থিত। এবং পূর্ব আফ্রিকাতে যে আঞ্চলিক সদর দপ্তর রয়েছে সেটি হচ্ছে পূর্ব আফ্রিকাতে যেটি রয়েছে সেটা হচ্ছে আরুসাতে অবস্থিত। আরুসা এটা হচ্ছে তানজানিয়া যে একটা দেশ আছে, তানজানিয়া দেশের আরুসাতে। তাহলে চারটা আঞ্চলিক সদর দপ্তর আছে। প্রশান্ত মহাসাগরীয় এবং এশিয়া অঞ্চলে যে আঞ্চলিক সদর দপ্তর সেটা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত। দুই নম্বরে ল্যাটিন আমেরিকাতে যেটা অবস্থিত সেটি হচ্ছে চিলির সান্তিয়াগোতে অবস্থিত। পূর্ব আফ্রিকাতে যেটা অবস্থিত সেটা হচ্ছে তানজানিয়ার আরুসাতে অবস্থিত এবং পশ্চিম আফ্রিকাতে যেটা অবস্থিত সেটা হচ্ছে ঘানার রাজধানী আক্রাতে অবস্থিত। তাহলে আমরা আঞ্চলিক সদর দপ্তর জানলাম চারটি, চারটি সদর দপ্তর কোনটি কোথায় অবস্থিত এটি আমরা জেনে নিলাম। বাংলাদেশ World Bank এর সদস্য পদ পায় উনিশশো বাহাত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হচ্ছে বাংলাদেশ কত সালে World Bank এর সদস্য পদ পায়? উনিশশো বাহাত্তর সালে। প্রেসিডেন্ট নিয়োগ দেয় কে? আপনারা জানেন World Bank এবং আইএমএফ এর যারাই প্রেসিডেন্ট হন তারা সবাই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাচিত হয়, বাইরের কোনো দেশ থেকে প্রেসিডেন্ট এখানে হতে পারে না। এখানে প্রেসিডেন্ট নিয়োগ দেওয়া হয় ইউএসএ। ইউএসএ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদেরকে নিয়োগ দেয় এবং মেয়াদ হচ্ছে পাঁচ বছর। প্রেসিডেন্টের মেয়াদ থাকে কত বছর? পাঁচ বছর থাকে হচ্ছে প্রেসিডেন্টের মেয়াদ। এরপরে তেরোতম তেরোতম যিনি প্রেসিডেন্ট, অর্থাৎ World Bank এর বর্তমান যিনি প্রেসিডেন্ট তিনি হচ্ছেন তেরোতম। বর্তমান যে প্রেসিডেন্ট আছে তার নাম হচ্ছে David Malpass. David Malpass David Malpass হচ্ছে বর্তমান যিনি প্রেসিডেন্ট, বর্তমান যিনি প্রেসিডেন্ট তার নাম হচ্ছে ডেভিড ম্যালপাস। প্রথম ঋণ দেয়, প্রথম ঋণ দেয় কাকে? প্রথম ঋণ দেয় হচ্ছে ফ্রান্সকে। ফ্রান্স ফ্রান্সকে প্রথম ঋণ প্রদান করে উনিশশো সাতচল্লিশ সালে ফ্রান্সকে প্রথম ঋণ প্রদান করা হয়। এর সদস্য পদ প্রত্যাহার হয়েছে, এর একটা মাত্র দেশ, একটা মাত্র দেশ হচ্ছে সদস্য পদ প্রত্যাহার করেছে, সেটা হচ্ছে কিউবা। কিউবা আপনারা জানেন কিউবা একটা সমাজতান্ত্রিক দেশ। এই এই দেশটা হচ্ছে সদস্য পদ প্রত্যাহার হয়েছে। আপনারা এখানে একটু মনে রাখবেন, এই ব্রিটন উডস সম্মেলন যখন হয়েছিল তখন পঁয়তাল্লিশটি রাষ্ট্র এখানে একত্রিত হয়েছিল। এই পঁয়তাল্লিশটি রাষ্ট্রের ভিতর সবগুলো রাষ্ট্রই কিন্তু পুঁজিবাদী রাষ্ট্র ছিল, সমাজতান্ত্রিক কোনো রাষ্ট্র কিন্তু এখানে উপস্থিত হয়নি। এবার তাহলে আমরা World Bank থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো জানলাম। এখান থেকে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, World Bank এর অঙ্গ সংস্থা রয়েছে পাঁচটি। World Bank এর অঙ্গ সংস্থা কয়টি? পাঁচটি। এই পাঁচটি অঙ্গ সংস্থা থেকে আমাদের কিন্তু প্রশ্ন আসে। তবে এক কথায় উত্তর মনে রাখবেন, World Bank এর যতগুলো অঙ্গ সংস্থা রয়েছে সবগুলো সদর দপ্তর, সবগুলো সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটনে। World Bank এর যত সদর দপ্তর সব হচ্ছে কোথায় অবস্থিত? ওয়াশিংটনে অবস্থিত। তাহলে আইবিআরডি সদর দপ্তর ওয়াশিংটনে, আইডিএ এর সদর দপ্তর ওয়াশিংটনে, আইএফসি এর সদর দপ্তর ওয়াশিংটন, আইসিএসআইডি এর সদর দপ্তর ওয়াশিংটন, এমআইজি এমিগা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটনে অবস্থিত। আসেন এবার কোনটি কোন সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং World Bank এর মোট সদস্য দেশ কয়টি? World Bank এর মোট সদস্য দেশ হচ্ছে একশত উননব্বইটি দেশ। যারাই World Bank এর সদস্য হয় অটোমেটিক তারাই হচ্ছে আইবিআরডি এর সদস্য হয়। তাহলে আইবিআরডি এর সদস্য দেশ কয়টি? একশত উননব্বইটি। আমরা একটা মোবাইল নাম্বার দেখেন এখানে দিয়েছি, এই মোবাইল নাম্বারটা আমরা মুখস্থ করলে কোনটি কত সালে প্রতিষ্ঠা হয়েছিল আমরা ক্লিয়ার ভাবে জানতে পারবো। World Bank প্রতিষ্ঠা ছিল উনিশশো চুয়াল্লিশ সালে। দেখেন এখানে বলা হয়েছে জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ ছাপ্পান্ন ষাট ছেষট্টি আটষট্টি আটাশি, zero one nine zero one nine চুয়াল্লিশ ছাপ্পান্ন ষাট ছেষট্টি আটাশি, চুয়াল্লিশ ছাপ্পান্ন ষাট ছেষট্টি আটাশি। আমার সাথে এক দুইবার বলবেন, জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ ছাপ্পান্ন ষাট ছেষট্টি আটাশি। তাহলে জিরো ওয়ান নাইন অর্থাৎ এখান থেকে আমরা উনিশ নেব। উনিশশো চুয়াল্লিশ সালে হচ্ছে World Bank প্রতিষ্ঠা হয়, সাথে উনিশশো চুয়াল্লিশ সালে হচ্ছে আইএম আইবিআরডি প্রতিষ্ঠা হয়। তাহলে জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ উনিশশো চুয়াল্লিশ সালে আইবিআরডি প্রতিষ্ঠা হয়। এরপর আছে ছাপ্পান্ন, এই উনিশকে নেব, উনিশশো ছাপ্পান্ন সালে হয়, উনিশশো ছাপ্পান্ন সালে হয় আইডিএ। আইডিএ কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। এরপরে উনিশটা নেব, এরপরে উনিশশো ষাট সালে আইএফসি প্রতিষ্ঠা হয়, আইএফসি প্রতিষ্ঠা হয় উনিশশো ষাট সালে। এরপরে আসবো ছেষট্টি, উনিশশো ছেষট্টি সালে হচ্ছে উনিশশো ছেষট্টি সালে হচ্ছে আইসিএসআইডি প্রতিষ্ঠা হয়, আর মিগা প্রতিষ্ঠা হয় উনিশশো আটাশি সালে। আমাদের এই সালগুলো খুবই গুরুত্বপূর্ণ যে এগুলো কত সালে প্রতিষ্ঠা হয় মনে রাখার জন্য World Bank এর একটা মোবাইল নাম্বার মনে রাখবেন। World Bank এর মোবাইল নাম্বারটা কি? উনিশশো জিরো ওয়ান নাইন চুয়াল্লিশ ছাপ্পান্ন ষাট ছেষট্টি আটষট্টি আটাশি, চুয়াল্লিশ ছাপ্পান্ন ষাট ছেষট্টি আটাশি, চুয়াল্লিশ ছাপ্পান্ন ষাট ছেষট্টি আটাশি, উনিশশো চুয়াল্লিশ আইবিআরডি, উনিশশো ছাপ্পান্ন আইডিএ, উনিশশো ষাট আইএফসি, উনিশশো ছেষট্টি আইসিএসআইডি আর উনিশশো আটাশি মিগা প্রতিষ্ঠা হয়। তো এই একটা মোবাইল নাম্বার দিয়ে আপনারা World Bank এর সকল সালগুলো মুখস্থ রাখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।